নমস্কার, আমি সুনন্দা, ফার্ম কালচারে আপনাদের স্বাগত। আজকে আমরা শীতকালীন সবজি চাষ নিয়ে একটা প্রতিবেদন নিয়ে এসেছি। শীতকালে প্রচুর রকমের সবজি তো আমরা চাষ করি, তার মধ্যে মটরশুঁটির একটা ভালো মার্কেট পাওয়া যায়। তো আজকে যিনি আমাদের সঙ্গে ফার্মার আছেন, ওনার কাছ থেকে মটরশুঁটির চাষ সম্পর্কে বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে থাকছে। আর এতে কি পরিমাণ লাভ হয় আর কত টাকা ইনভেস্টমেন্ট হয় সেটা সম্পর্কেও বিস্তারিত বর্ণনা থাকবে। নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি, জায়গাটা কোন জায়গা?
হ্যাঁ, এটা চরজিজিরা, নদিয়া জেলায়, রবীন্দ্রনাথ মাস।
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, আমরা তো একটা মটরশুঁটি খেতে দাঁড়িয়ে আছি।
হুম,
তো মটরশুঁটি এক বিঘা জমিতে কি পরিমাণ ফলন হয়?
বিঘা জমি মোটামুটি ফলন হলে পঞ্চাশ ষাট মণ হয়।
আর মটরশুঁটি যখন আপনারা বিক্রি করেন সেই সময়তে দাম কেমন পান?
বেশিরভাগই দু হাজার টাকা আড়াই হাজার টাকা কুইন্টাল থাকে।
এক বিঘা জমিতে কতগুলো বীজ ছড়াতে হয়, মানে কত কেজি?
এক এক কুড়ি কেজি বীজ দিতে হয়।
আর এই বীজ যখন আপনারা আনেন কি দামে কিনতে হয় বীজটা?
এবার বীজ কিনেছি দুশো টাকা,
আর সার বা বিষ অন্যান্য আর যা কিছু খরচ আছে সেই বাবদ কত টাকা ইনভেস্ট লাগে?
আর মোটামুটি দিয়ে সার দিয়ে পাঁচ হাজার টাকা।
মানে আপনি বীজ কিনেছেন কত টাকার তাহলে?
বীজ কিনেছি আপনার কুড়ি টাকা করে ধরুন, কুড়ি কেজি চার হাজার টাকা।
চার হাজার টাকার বীজ কিনেছেন আর পাঁচ হাজার টাকা আরো এক্সট্রা, তাহলে ওই মোটামুটি ন হাজার টাকার মতন খরচা।
হুম,
আর বিক্রি করে তারপর আপনি এক বিঘা থেকে কত টাকা পাবেন?
মোটামুটি ধরুন ওই আট কুইন্টাল মাল হয়,
হ্যাঁ,
প্রায় কুড়ি মণ হচ্ছে। কুড়ি মণ মাল হলে আপনার ওই ধরুন আট কুইন্টালে ষোলো হাজার কি আঠারো হাজার টাকা এরকম হবে
এটা ক মাসের মধ্যে আসবে?
দু মাসের মধ্যে।
দু মাসে আঠেরো হাজার টাকা।
হুম,
আর জল যে দেবেন সেচ, সেটার জন্য কোনো খরচা লাগে?
হ্যাঁ,
কত টাকার সেচ দিতে হবে?
সেচ মোটামুটি ধরে প্রায় দু হাজার টাকা।
আর প্রথম সেচটা কবে দেবেন?
প্রথম সেচটা এই যে এখন ধরুন গাছ যা হয়েছে দু ইঞ্চি আড়াই ইঞ্চি গাছ হয়েছে, এটা আরও পনেরো দিন পরে সেচটা দিতে হবে।
হ্যাঁ, এই যে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা হলুদ হয়ে গেছে পাতা, তো এটা কি কোনো রোগ নাকি?
হ্যাঁ, এটা ধসা রোগ বলে।
এটা ধসা রোগ।
এই গোড়াটা আস্তে আস্তে শেকড়টা পচে যাওয়ার মতন হবে, পচে গেলে এটা আস্তে আস্তে গাছটা মরে যাবে।
আচ্ছা, তো এর যে ধসা রোগ হবে তার থেকে কি আশপাশের গাছগুলোতেও ছড়াবে?
হ্যাঁ, আস্তে আস্তে দেখা গেল ওই দুটো একটা এরকম হচ্ছে। এটার জন্য আবার ওষুধ প্রয়োগ করতে হয়।
আচ্ছা, কি ওষুধ দিতে হবে?
এটা এখন ওই ওষুধের দোকানদাররাই দেয়, বুঝলেন তো।
ওষুধের নাম কি আপনি জানেন?
না, আমরা না, ও দোকানদাররা।
মানে ওষুধের দোকানে গিয়ে বলবেন ধসা রোগ হয়েছে সেই জন্য ওষুধ দিতে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম যে সার ব্যবহার করতে হবে এক বিঘা জমির জন্য কত কেজি কি সার দিতে হয়?
এক বিঘা জমিতে আমরা ডিএপি দিই, ডিএপি সালফেট মোটামুটি পঞ্চাশ কিলো দিতে হয়
ডিএপি সালফেট পঞ্চাশ কেজি দিতে হয়।
এক বছর।
আচ্ছা, ওই সারটা কিভাবে প্রয়োগ করবেন?
বীজ একসঙ্গেই ছড়িয়ে দেয়।
দ্বিতীয়বার সারটা কবে দেবেন?
দ্বিতীয়বার ওই জলের আগে ইউরিয়া দিয়ে জলটা দেওয়া হয়।
আচ্ছা, দ্বিতীয়বার ইউরিয়া দেবেন, এক বিঘাতে কত কেজি লাগবে?
ওটা বেশি লাগে না, ওই দশ কেজি বারো কেজি,
আচ্ছা, এটার দাম কত আসবে?
দেড়শো টাকা মতো।
একশো দেড়শো টাকায় হয়ে যাবে।
হুম,
আর প্রথমবারের সারের জন্য কত টাকা খরচা হবে?
ওটা তো এখন পনেরোশো ষোলোশো টাকা বস্তা, এক বস্তা লাগে।
এক বস্তা। তাহলে প্রথমবারের সারেই খরচাটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন তো কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে অর্গানিক চাষের কথা বলছে, তো আপনারা গোবর সার বা অর্গানিক চাষের কথা ভাবেন না কেন?
হ্যাঁ, গোবর সার এখন তো নেই, আমাদের গরুই উঠে গিয়েছে চড়াতে। দেখা গেল এবার এক বিঘে জমি কুড়িয়ে দেখা গেল কুড়ি কেজি হলো কি এক মণ হলো, যারা আগুড়ি হয়তো করেছে, দেখা গেল ওতেই যা হলো, সে আবার অন্য চাষ করবে, ওই জমিতে ধান লাগাবে, এরকম একটা পরিচর্যা আছে।
লাভ বেশি কিসে আসে, ধানে নাকি এরকম সবজিতে?
ধানেও লাভ আছে।
তো আপনি এখন শীতকালে মটরশুঁটি করেছেন, এখন মটরশুঁটি বাজারে আমরা কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আর আর কিছুদিন এর পরে হলে আরো কম দামে পাবো।
এইবারে হুম,
কিন্তু যদি আপনি মটরশুঁটিটা আরো কিছুদিন আগে করতেন তাহলে তো বেশি দামে বেচতে পারতেন, তা সেটা কেন করেননি?
মটরশুঁটিটা গরমে হয়।
আচ্ছা, আপনারা বিজ্ঞানীদের সঙ্গে যোগাযোগ করেন না আরো চাষের ব্যবস্থা উন্নত করার জন্য?
হ্যাঁ, এবার দেখা গেল আমাদের সেই সময়টা, কারণ আমরা চাষি বুড়ি মানুষ, মূর্খ সূর্খ মানুষ, বুঝলি। এবার যারা দেখা গেল তো দুটো একটা ছেলেপিলে হয়তো যারা শিক্ষিত আছে, দেখা গেলো এই নিয়ে পরিচর্যা করে, তারা হয়তো এগিয়ে যায়, কালেক্টরের সঙ্গে যোগাযোগ করে তারা ঠিক চাষ করে, তাও পেরে ওঠে না। তারা যা ফর্মুলা দেয় প্রকৃতির সঙ্গে পারে না। ছুটিটা আজকে আমরা যতটুকু জানি কার্তিকের শেষ অঘ্রাণের প্রথম বোনাবুনি করতে পারলে খুব ভালো হয়। ফলনটা তো বেশি পাবে
ফলন বেশি পেলে আপনারা কি মটরশুঁটি পাকিয়ে বিক্রি করবেন না কাঁচা?
না, না কাঁচাই বিক্রি হবে।
আচ্ছা, একটা জমিতে কতবার চাষ করা যায় এক বছরে?
একটা জমিতে আমাদের এখানে দুবারই যথেষ্ট, তিনবার করতে গেলে আর হয়
মানে দুবার চাষ করেন বছরে, তো দু মাসের পর বাকি তো আরো দশ মাস পড়ে থাকছে, তখন কি করবেন?
না। হ্যাঁ, ওই যে ওই যে একটা জমিতে আবার ধান লাগাতে হবে।
আপনাদের এই জলের জায়গাতে কি কি চাষ ভালো হতে পারে?
এখন ওই জন্য আমাদের এখানে চাষিরা দুটো চাষি, একটা রবি শস্য, এটাও রবি শস্যর মধ্যে সবজিটা, আর ওই বৈশাখ মাসে পাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখন এই পাটের বাজার নেই, এখন মানুষ আখ কলা এই নিয়ে পড়ে আছে।
আখ কলাতে কি রোজগার বেশি হয়?
হ্যাঁ, ওরা বছরে একটা ফসল হলো, যাক একবারে পয়সাটা পাওয়া যায়, ওই জন্যই আখের চাষটা বেশি হয়েছে মাঠে, কলার চাষও বেশি হয়েছে।
আচ্ছা,
পাট করলাম, পাট করে দেখা যাচ্ছে চার হাজার টাকা কুইন্টাল, সাড়ে তিন হাজার টাকা কুইন্টাল পাট বেচে আমার খরচ হয়। লিভারের যা দাম, তখন একটা লিভার পাঁচশো টাকা লিভার পাওয়া যায়।
আজকের চাষির কাছ থেকে যে কথা শুনলাম তাতে মনে হচ্ছে চাষিদের পাশে কৃষি বিজ্ঞানীরা অনেক কম পৌঁছায়। আরো যদি বেশি আসতো তাহলে হয়তো চাষটা উন্নত হতো।
হ্যাঁ, কমেছে কমেছে।
আমাদের রাজ্যে মানুষ চাষ বিমুখ কি কারণে হচ্ছে সেটা তো এই চাষির কথা থেকে জানলাম। এখন অনুরোধ থাকবে কৃষি বিজ্ঞানীরা যেন এগিয়ে আসে, না হলে একটা সময়ের পর খাদ্য সংকট অবশ্যই দেখা দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
বলার জন্য।